আমাদের আগত দর্শনার্থীদের কাছে হরিবল সংঘের পক্ষ থেকে একটি ঘোষণা, আপনারা যদি কেউ গোপাল নিতে ইচ্ছুক থাকেন সরাসরি আমাদের প্রচার অফিসে এসে নাম নথিভুক্ত করে যাবেন। নাম, ফোন নম্বর আপনারা নথিভুক্ত করে যাবেন।
মানে এইটা
শম্ভুনাথের আদি পাঁশকুড়ার চপ।
8 থেকে 80, 9 থেকে 90 সকলের খাওয়ার মতো দারুণ মুখরোচক, সকলের পছন্দের শেষ কথা একটাই, শম্ভুনাথের আদি পাঁশকুড়ার চপ। পরিষ্কার পরিচ্ছন্ন আর স্বাস্থ্যসম্মতভাবে তৈরি এই শম্ভুনাথের আদি পাঁশকুড়ার চপ। দাম সবার সাধ্যের মধ্যে।
হাতের কাছে এমন সুযোগ আপনি সব সময় পাবেন না। তবে আর দেরি কেন, চলে আসুন তাড়াতাড়ি। না খেলে করবেন মিস, যে খায় সে আবার চায়, যে খায় না সে পস্তায়।
এই মেলার বিশেষ আকর্ষণ শম্ভুনাথের আদি পাঁশকুড়ার চপ। প্রতি বছরের মতো এবছরও আপনাদের মেলায় হাজির হয়েছি আমরা সেই বিখ্যাত শম্ভুনাথের আদি পাঁশকুড়ার চপ। শম্ভুনাথের আদি পাঁশকুড়ার চপ।
তাই বলছি, ও বৌদি, ও দিদি ভাই, দাদা ভাই, দূরে দাঁড়িয়ে চিন্তা না করে সোজা চলে আসুন আমাদের প্রচার কেন্দ্র লক্ষ্য করে আর শম্ভুনাথের।